চলো বন্ধুরা, আজকে আমি আমাদের এই ভাঙা বেড়ার ঘরটাকে কিভাবে পরিষ্কার করে রাখি তোমাদের সাথে সেটা একটু শেয়ার করি। তোমরা দেখতে থাকো, তাহলে তোমাদের আশা করি অবশ্যই ভালো লাগবে। তা তোমাদের ভালো লাগার জন্যই আমি ভিডিও করি। ভালো লাগলে তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো। আর এটা কিন্তু আমার কিন্তু ভাড়া বাড়ি। তো চলো ঘরের ভিতরে ঢোকা যাক। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এ দেখো, মাথার মধ্যে বেঁধে নিয়েছি বরের জামা। বরের একটা পুরানো জামা ছিল, যেটা পরে বর কাজ করে, সেই জামাটা মাথায় বেঁধে নিয়েছি। কারণ হলো কালকে মাথায় শ্যাম্পু করেছি, সেই জন্য এটা আজকে মাথার মধ্যে বেঁধে নিয়েছি। বিয়ে গায়ে দেখো চাদরটা খুলতে পারছি না, বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা হাওয়া বইছে। সব কিছু দেখো ঢাকাঢুকি দিয়ে নিচ্ছি। একটুখানি ঘর, ছোট্ট একটা ঘর, তোমরা জানো ভাড়া বাড়িতে থাকতে গেলে কত বড়ই আর ঘর হবে। আর আমাদের মতো মানুষদের এমনিতেই ছোট জিনিস হয়, ছোট ঘর, ছোট জিনিস, সব কিছু ছোট ছোট। হ্যাঁ, বড় হতেই পারতো, কিন্তু তার জন্য বড় বড় করে তো পয়সাও লাগবে, তাই না? তো ছোট পয়সা যখন ছোট ঘর, সব কিছু ঢেকে নিলাম। দেখো টেবিলের উপরে ছেলের বই খাতা ঢেকে নিলাম, চৌকির চাদরটা নতুন, সেখানে আর একটা পুরানো একটা ছেঁড়া চাদর পেতে নিলাম। বালিশগুলো সেগুলো আগে আমার ছেলে ঢাকা দিয়েই দিয়েছে। ওখানে জামা কাপড়গুলো আমি আমার স্টুল চাদরটা দিয়ে আজকে ঢাকা দিলাম। এবার শুরু করে দিলাম ঝাড়াঝাড়ি। কেন বলো যে ঝাড়াঝাড়িটা এই কারণে করতে হয়, এক ঘরের মধ্যে রান্না, তোমরা যারা পুরানো বন্ধু জানো, যারা নতুন বন্ধুরা তোমরা দেখবে তাদের জন্য বলে দিচ্ছি, একই ঘরের মধ্যে রান্না বান্না সব কিছু, তো সেই কারণে খুব তাড়াতাড়ি ঘরটা কিন্তু ময়লা হয়ে যায়। পাশের ঘরেরও সেই আর তেল বাতাস সব কিছুই আমার ঘরে, সেই কারণে আরও বেশি ময়লা হয়ে যায়। আমাকে কিন্তু কন্টিনিউ কিন্তু প্রত্যেক সপ্তাহে কম বেশি ঝাড়তে হয়। আগে শেয়ার করতাম, তবে এই ঘর ঝাড়তে ঝাড়তে একটা অভিজ্ঞতা মনে পড়লো। কি বলো, দেখতে পাচ্ছ কি পরিমাণে ঝুল পড়ছে, তোমরা একটু দেখেই নাও কি। আর লাইট জ্বালিয়েছি, লাইট না জ্বালালে পুরো ঘরটাই কিন্তু আমার অন্ধকার হয়ে যাবে। বাঁশের কোনা কোনা, বেড়ার কোনা কোনা, সব দিকেই কিন্তু প্রচুর ঝুল। ঝুলগুলো মানে ঝুল মানে কি বলো, একটা যেন কেমন পাখা চলে না, এখন কিন্তু শীতকাল, তাও কিন্তু ময়লার কিন্তু কোনো কম নেই। তা আমাকে যখন চাদরটা সে গায়ে দিতেই হবে, আমি সেই কারণে কি করলাম বলো তো, চাদরটা একটু এমনভাবে পেঁচিয়ে নিলাম যাতে আমার ওড়নার কাজটাও হয় আর আমার গাটা একটু শীতটাও কম করে। জানি আমি যে একটা ওড়না পেঁচিয়ে নিলে খুব ভালো হতো, কিন্তু আমি চাদরটা এই জন্যেই পেঁচালাম যে শীত করছে আমার, সেই কারণে। শরীরটাও খুব একটা বেশি ভালো নেই সেই জন্যে। আর এই বেড়াগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় ফাঁকা হয়েছে, এখানে যখন রান্না করি তখন এই বড় বড় ফাঁকাগুলোর মধ্যে কিন্তু বেশ ঝুল জমে যায়। এবার ঝুলটা জমলে আমি যখন এখানে রান্না করব, কখনো বাড়তে বাড়তে তো তখন ওই খাবারের মধ্যে পড়বে না, সেই কারণে এটা ভালো করে ঝেড়ে নেওয়া। আর তারপরে দেখো এই যে আলমারিটার এখানে কিন্তু আমার একটা নারকেল গাছ ছিল। এই নারকেল গাছে একবার কিন্তু বাজও পড়েছিল জানো, কিন্তু তোমাদের আশীর্বাদ বলো, ভগবানের আশীর্বাদ, তোমরা দেখোনি আমার ব্লগে, ভগবানের আশীর্বাদে আমার কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয়নি। গাছটা তবে কেটে দেওয়া হয়েছে, এখনও সেইখানে আলমারিটা রাখা হয়েছে।
আর খুব ছোট্ট জায়গায় অনেক কিছুই জিনিস আছে মোটামুটি। তোমাদের নাহলে তোমরা যদি দেখতে চাও যে আমার ঘরে কি কি জিনিস আছে, কোথায় কি রাখা আছে, এই ছোট্ট ঘরে আমি কোথায় কি রাখি, তোমাদের আমি পরে একটা মানে ব্লগে শেয়ার করব, একটা হোম ট্যুর নলে দেবো। ভাড়া বাড়ি বেড়ার ঘর তো কী আর হোম ট্যুর, পরের বাড়িতে মানে ভাড়া বাড়িতে আমি থাকি বুঝেছো, ভাড়া বাড়ি হোম ট্যুর কী দেবো, একটাই ঘর। তবে হ্যাঁ, তোমরা যদি দেখতে চাও আমি অবশ্যই দেবো যে একটা ঘরের ভিতর আমি আমার বিয়ের পর থেকে কী কী জিনিস করেছি। আমার ঘরে যা জিনিস আছে কোনোটাই আমার শ্বশুর বাড়িরও না, আমার বাপের বাড়িরও না, সবটাই আমার নিজস্ব বিয়ের পরে করা সব কিছু।
আপনি ডিউটি ছুটি করে কি করেন?
কি আমার?
হ্যাঁ,
ও এখন কালকে ছুটি ছেলেরা খাওয়া আর কি করবো, বয়স তো হয়েছে।
ভালো তো। সারা জীবনে কি মানুষ কামাবে নাকি আগে বলেন?
হ্যাঁ, ওই ও এক মুঠে এক মুঠে দেবে, আর কি করবো।
কখনো তো মানুষের শরীরের আরামের প্রয়োজন।
আলু সেদ্ধ ভাত হলে কাঁচা লঙ্কা পেঁয়াজ হলেও হবে, আর কিছু চাই
ওই তো যখন ছেলেরা খাবে তখন আলু সেদ্ধ ভাতই ভালো।
আর কিছু চাই না, বুঝলেন তো?
মানে কষ্ট করে আগে বলেন, কখনো তো ছেলে মেয়ে মানুষ করে কেন?
আর কালকে বেশি পয়সা দেয়নি, বুঝলেন? কালকে
তা যাকে জ্বালানি হয়ে গেল এক মাসের।
কি এই মরেছে, এটা সবই তুলে দিচ্ছে, ভোট আসছে বলে নাকি?
হ্যাঁ
এটা এক মাসের জ্বালানি হবে।
হ্যাঁ,
এই মরেছে, পিয়ারি ওপরে চলে গেলে দেখছি।
ভোট আসছে বলেই তো।
হ্যাঁ, পিয়ারি ওপরে চলে গেলে দেখছি।
পাশের বাড়ির কাকুটা আমাকে বলছিল কি আজকে সুইপার না কি? আমি বললাম না না কাকু, দেখতে পাচ্ছ না চারিদিক দিয়ে কী অবস্থা হয়ে যাচ্ছে, ভেঙে চুরে যাচ্ছে, সেগুলোও তো ঠিকঠাক করে যত্ন করে রাখতে হবে। যতই অন্যের বাড়ি থাকি না কেন কিন্তু ঘরটাতে তো আমিই থাকি না, সেই জন্য সেটাকে তো যত্ন করার দায়িত্ব আমারই। সেই কারণে বাইরের দিকে তোমাদের দেখালাম যে দেখতে পাচ্ছ পুরো চারিদিক বড় বড় ফাঁকা হয়ে গেছে। সে ফাঁকা জায়গাগুলোতে বরমশাই দিয়ে দিয়েছে বস্তা, বস্তা দিয়ে সেখানে আটকে দিয়েছে যাতে বাইরের বৃষ্টির জল ফল না আসে। বড় বড় ফাঁকা মানে অনেক বড় বড় ফাঁকা হয়েছে, সেগুলো মেরামতের ব্যাপার। আর মাথা থেকে এটা খুলে নিলাম জানো তো, মানে অসহ্য অস্বস্তি লাগছে। সব ঝাড়া পোছা সব চাদর তোলার পর মনে পড়লো পাখাটাই পরিষ্কার করিনি, ওই জন্য ঝটপট করে পাখাটা একটু মুছে নিলাম। পাখা শীতকাল পাখা চলে না, তবু পাখাতে একদম মোটা সর ময়লা পড়েছে, সেটাও মুছলাম। টিভির উপরগুলো আর এই জায়গাগুলো, এখানে ঠাকুরের ক্যালেন্ডার আছে, সেজন্য ছোটো ঝাঁটাটা নিলাম যে এই জায়গাগুলো ঝেড়ে পুছে নিই, পুছে নিলে পরিষ্কার হয়ে যাবে সেই কারণে। আর টিভিটা ছেলে দেখছে কিন্তু আওয়াজ আমি এখানে মিউট করে দিয়েছি, আমি জানি ভিডিওতে টিভি চালানো যায় না। তারপর টিভিটা মুছে নিচ্ছি, টিভির পাশে শোকেসের এই জায়গাগুলো সব কিছু মুছে নিচ্ছি। ধোয়া মোছা করে আজকে কিন্তু ঘরটা একদম পুরো ঝাঁ চকচকে পরিষ্কার করে দেবো। হোক না বেড়ার ঘর, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কত ভালো লাগে, তাই না বলো? আর যদি ঘর দুয়ার পরিষ্কার না থাকে না, যতই আমি ব্লগ করি ভিডিও করি আমার নিজের ভালো লাগে না। তো চলো তোমাদের দেখাচ্ছি যে ঘরটা ঝেড়ে কতটা ময়লা আমি বার করছি, তো তোমরা সাথে থাকো। আজকে রান্না কখন করবো আমি নিজেও জানি না।
এ দেখতে পাচ্ছ সিলিন্ডার ফিলিন্ডার একদম ঝুলে ভর্তি হয়ে গেছে। আর এই গ্যাসের উপরে যে কত যে ঝুল পড়েছে রান্নার জায়গা থেকে তা আমি নিজেও জানি না। এ দেখো সব কিছু তো তুলে তুলে সব কিছু ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়ে আজকে কিন্তু রান্না বাকি। কী রান্না করব সেটাও জানি না। কেন বলো তো, একটা কাজে যদি লাগি না, আমি 9টা 8:45টায় লেগেছি, আমার প্রায় 12টা 20 অবধি, 12টা 20 অবধি সব ঝাড়া মোছা পরিষ্কার সব কিছু করেছি। তারপরে হঠাৎই মায়ের কাজের বাড়ির মাসি এসে গেছে, দেখে বলছে কি, বাহ তোমার মেয়ে ঘর দুয়ার তো কী সুন্দর পরিষ্কার চকচক করে রাখে গো কমলাদি। আমার মায়ের নাম কমলা। তো কী বলো তো, যেখানে থাকতে হয় সেখানে সবসময় একটা না পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না মা লক্ষ্মীর বাস হয়, নাহলে কী হয় যে ঝুল থাকলে ঘরে নাকি মা লক্ষ্মীও আসে না, সেটা শোনা কথা জানো তো। এবার সত্যি মিথ্যা কিছুই জানি না, যেটা বড়রা বলে সেটা শুনি বা মানি। ছেলেকে বললাম, বাবা তুই ভাত খাবি, তুই চানটা করে আয়। আর মানে ঝাড়াঝুড়ি করার পর চৌকির তলাটা এখনও বাকি, ঝাড়াঝুড়ি করার পর কত প্লাস্টিক এই যে এগুলো না সব ছুঁচো প্রত্যেক দিন তুমি রাখবে, বাসের মধ্যে গুজে রাখি দেখবে ময়লা টয়লা ফেলার জন্যে, প্রত্যেক দিন ছুঁচো এগুলো টানাটানি করে নিতেই থাকে, রোজ তুলবো রোজ। তো আজকে রাগ করে বলছি চলো সব ফেলেই দেবো। তো এত ঝুল বেরিয়েছে যে মানে তেল কাজটা পায়ের তলায় পুরো জুতোর মতন একদম মোটা সর হয়ে লেগে যাচ্ছে জানো তো। তো এগুলো সব তুলে নিচ্ছি। আর এই ধুলোতে না আমার ভীষণ কাশি হয়, তো কাশি হচ্ছে দেখছো খসখস করে কেসেও যাচ্ছি। ছেলেকে চান করতে পাঠিয়ে দিয়েছি, বললাম আমি এদিকে নিচে কাজ করব, তার আগে তুই ভাতটা খেয়ে নে। ও খেয়ে নিলে আমার একটা কাজ সারা হয়। অনেক বাসন পড়ে আছে সেগুলো মাজার আছে, বাইরেও ঝেড়েছি। এ দেখো আমি সাইকেল চালাতে পারি না গো, ওই জন্য সাইকেল কী করে সরাতে হয় সেটাও আমি জানি না। সাইকেলটা সরিয়ে নিয়ে এগুলো সব ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। এই বস্তাগুলোর তলায় না ছুঁচো ভীষণ পটি করে যায়, বিড়ালও বসে সময় বিশেষ তারাও, কিন্তু এগুলো ধোয়াধুয়ি করতে হয়, ধুয়ে পরিষ্কার রাখতে হয়। তো এগুলো সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করছি। আর ছাতাটা দেখো বাইরেই থাকে, কেন বলো তো, এই মাঝখানে যখন তখন বৃষ্টি হচ্ছিলো না, নিয়ে সব বের হচ্ছিলো সেই জন্যে। আর এই যে কাপড়টা এটা দিয়ে বর সাইকেল মোছে, সেই জন্য এখানে রাখা আছে। কাপড়টা ময়লা থাকে তো ওই জন্য বস্তার তলায় থাকলে কেউ দেখবে না, বস্তাগুলো তো উপর দিকেই থাকে, সেই কারণে আমি ওই জায়গাটা ঝেড়ে সব পরিষ্কার করে নিই। আর জুতোটা কবেকারের ছিল সেটাও ফেলে দিলাম, দিয়ে এগুলো পরিষ্কার করে নিয়ে ওই পাশে নিচ্ছি। তবে আজকেরও ময়লার গাড়ি আসবে না বুঝেছো তো, ময়লার গাড়ি আজকে আসবে না, এগুলো তুলে রাখবো, দেখি কালকে ফেলবো, নাহলে পুকুর পাড়ে গিয়ে ফেলে দিয়ে আসবো। আর এগুলো করতে করতে এখনও বাসন মাজা বাকি, গ্যাসের উপরে সব মোছা বাকি, তারপরে ঘর মোছা বাকি, আরও সব কৌটো ফোটোগুলো সেগুলো ধুল মানে ঝুল টুল পড়েছে সেগুলো সব একটু ধোয়া মোছা বাকি আছে। জল তুলবো, তারপরে রান্নার দিকে বসাবো, বুঝেছো। আর এই দেখো দেখতে পাচ্ছ কত রকমের বাসন, এগুলো সব মানে ঝুল পড়ে গেছিলো, ধোয়া ছিল কিন্তু ঝুল পড়েছিল। আর এটা ধোয়া ছিল না, এর মধ্যে তরকারি ছিল। কেন বলো তো, জানো কড়াইয়ের মধ্যে তরকারি দিয়ে পিঁড়ি চাপা না দিলে, এই শুধু বাটিতে এমনি যদি ঢাকা দিই তাহলে কিন্তু আমার ছুঁচোতে খেয়ে কিছু আর রাখবে না। পরের দিন দেখবো উঠে ঘুম থেকে আর আমার কিচ্ছু নেই, যা ছিল সবই চলে গেছে, এরম ব্যাপার, বুঝেছো। তো দেখো বাসনগুলো মেজে নিয়ে এখন ঘরের দিকে যাব, আগে কোটো ফোটোগুলো ধোবো, তারপরে কিন্তু গ্যাস ফ্যাস মুছে ঘর মুছবো।
দেখো কৌটো কাঠি নিয়ে বসেছে, আর ছেলে ভাত খাচ্ছিলো আর আমার জোর খিদে পেয়ে গেছে, কিন্তু নিজের হাত পায়ে গায়ে এত ময়লা আছে যে নিজের হাতে খাবো সেটা সম্ভব না। ছেলে বললো, মা আমার সাথে আসো, আমি দুগাল খাই দিই। আমার ঘরে এই একটা জিনিস খুব ভালো হয়, তো ওই জন্য ছেলে দুগাল ভাত খাইয়ে দিচ্ছে। আর এখানে দেখো পাশের বাড়ির কাকু এসে একটা কথা বলছে, বলছে কি আজকে রান্না, ওই যে যে কাকুটা বাইরে কথা বলছে না, সে কি রান্না বান্না হবে না? তো বললাম হবে, তুমি একটু পরে। আমার ছেলে আমাকে খাইয়ে দিচ্ছে, তবে আমার মনে হচ্ছে না যে এখন এত খিদে পেয়েছে, মনে হয় যেন ওই ভাতটা যেন অমৃতের মতো লাগছে, মনে হয় কত জন্ম আমি খাই না এরকম মনে হচ্ছে। এগুলো কৌটোগুলো কচব্রাইট আর সাবান এনেছি বাইরে থেকে, কৌটোগুলো ভালো করে এগুলো মেজে ঘষে নিয়ে বালতির জল আছে কাপড় দিয়ে বুলিয়ে সুন্দর করে ধুয়ে মুছে নেবো, কারণ একই জায়গায় রান্না করি একটু তেল কাজটা পড়ে, সেই জন্য সব কিছু ধোয়া মোছা। আর এই দেখো তেলের বোতল থেকে তারপর ছোটো ছোটো কৌটো সব কিছুই ধোবো। এটা ধুয়ে মুছে নিয়ে গ্যাসটা মুছলে ঘরটা মুছলে মোটামুটি আমার কাজকর্ম আজকের মতো শেষ, এখানে আর কাজকর্ম নেই। তবে ভয়েস দিতে গিয়েও অনেক সমস্যা জানো তো, বাইরের কটকট খটখট কত আওয়াজ কিন্তু এর মধ্যে বহন করতে হয়। আজকে আমি একটা কাজ করেছি, সব ঘর ঝাড়তে ঝাড়তে পরিষ্কার করতে করতে আজকে আমি তোমাদের সামনে শর্ট ভিডিও করে নিয়েছি। জানি না আজকাল শর্ট ভিডিওগুলো কি জানি কেন চলছে না, যত ভালোই দেওয়ার চেষ্টা করছি চলছে আর না। অনেক কারোর ভিডিওতে দেখছি, অনেক কারোর ভিডিও দেখি শর্ট ভিডিও করে বাড়ি গাড়ি শখ পূরণ সব কিছু হচ্ছে। তবে হ্যাঁ, আমাদেরও হবে সেই স্বপ্ন আমি দেখি বা সেই ইচ্ছা মনে আছে সেই। আর ইউটিউব আমাকে বলে না, ইউটিউবে প্ল্যাটফর্মে কাজ করতে গেলে মানুষকে কিন্তু দাঁত কপাটি খুলে যায়, কেন ইউটিউবের অনেক নিয়ম আছে যেটা সবাই পূরণ করতে পারে না। সেই নিয়মগুলো পূরণ করে আজকে ইউটিউবে আজও মানে 2 বছর হলো আজও কাজ করে যাচ্ছি, করে যাব আগামী দিনে। ইউটিউবও আমাকে অন্য জায়গায় সাজেস্ট করছে, বর্তমানে ইউটিউবও আমাকে নতুন নতুন জায়গায় সাজেস্ট করছে, নতুন নতুন মানুষের কাছে পাঠাচ্ছে, নতুন নতুন মানুষ আমাকে ভালোবাসছে, আমাকে কাছের মানে আমার ভিডিওগুলো দেখতে তারা ভালোবাসছে, তারা কমেন্টও করছে যে শিবানী তোমার ভিডিওগুলো ভালো লাগে, তোমাকে দেখে অনেক কিছু শিখি। এটাই হচ্ছে সবথেকে বড় বেশি পাওনা। মানুষকে দেখো, আমি সেরকম বড় মাপের মানুষ না যে আমি মানুষকে কিছু শেখাবো বা কিছু না। মানুষ যখন এই কমেন্টটা করে তখন মনে হয় এটা টাকা পয়সার থেকেও অনেক বেশি কিছু পাওনা, অনেক বড় উপলব্ধি, তাই না? তা এই মানুষ হচ্ছে জীবনটা কষ্টেরই, কষ্ট করে প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি আছে, কারোর বেশি কারোর কম, কারোর কেউ বেশি মানে সুখে কেউ কম সুখে, কিন্তু সুখ সবার জীবনে কম বেশি আর কষ্টও সবার জীবনে কম বেশি আছে। আর এখানে দেখো সব কৌটো ফোটো সব মাজা ঘষা ধোয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটা মুছবো, ঘরটা মুছবো, তাহলেই কিন্তু আমার কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তবে ভীষণ পরিমাণে আমার কোমর ব্যথা করছে। আর এখানে কথা হচ্ছিলো একটাই কথা যে আজকেও তোমার শিবানী তোমার এক ওই যে কাকু বললাম না, একটা কাকু এসে আমাকে বলছে যে তোমার ছেলে সত্যি খুব ভালো ঘরে থাকে। আমি বললাম আজকেও সেই জিনিসটা আছে আমার পরিবারের যে এখনও আমরা কিন্তু হয়তো ভাঙা বাড়ি, ভাঙা ঘর, ভাঙা চৌকি, কিন্তু ঘুমিয়ে শুয়ে কিন্তু আমরা কিন্তু অনেক কিন্তু শান্তিতে আছি।
কথা বলছিলাম, কথা বলতে বলতে হাতে কাজও করছিলাম। দেখো আবার গ্যাসটা মুছলে মোটামুটি কাজ কমপ্লিট হবে। ঘরটা মোছা বাকি আছে, সরি সরি, ঘর মোছা বাকি আছে। নিজে হাত পা ধোবো, রান্নার জল তুলবো, সাবান একটু শ্যাম্পু দিয়ে মুখ হাত পা ধুয়ে নেবো। তো ওই দিকটাও মুছে দিচ্ছি যেদিকে জলের বালতি থাকে। আর এই দিকে দেখো ঘরও মোছা কিন্তু শুরু হয়ে গেছে। একের পর এক সে সকাল দিয়ে কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, আর করা শেষ হচ্ছে না। আর একটা সময়ের পরে কিন্তু নিজেরও ক্লান্তি লাগে, ক্লান্তি হয়, ভালো লাগে না, শরীরটাও কষ্ট হয় জানো তো। আমারও কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট হলে কি করা যাবে, কাজ তো করতেই হবে, নিজের সংসার। আজকে পুরো ঘরটা ঝেড়ে মুছে একদম পুরো পরিষ্কার ঝাঁ চকচকে করে নিলাম। ভাঙা ঘর হলে হবে কি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সবই ভালো লাগে। একটা ছোটোবেলার কথা শিখেছিলাম যে যদি ছেঁড়া জামা হয় কিন্তু পরিষ্কার হলে সেটা কিন্তু অনেক ভালো। তো সেই হচ্ছে ব্যাপার। এই বারান্দাটাও সব মুছে নিলাম এখানটা। এবার চলে যাব কলপাড়ের চাতালে, জল এসছে, জল এসছে বলে মনে হয় না। গিয়ে দেখি তো দেখছি যে হ্যাঁ জল এসেছে। আমি জলের বালতিটা বসিয়েছিলাম, ভুলে গেছি জানো তো। আজকাল না এই একটা সমস্যা হচ্ছে, আমি ভীষণ মনটা না ভুলো হয়ে গেছে, কখন কি করছি। হ্যাঁ মাথার মধ্যে প্রচুর প্রেশার আছে তো সেই কারণে চিন্তা ভাবনা। তো বালতিটা ধুয়ে মুছে নিয়ে রেখে দিয়ে বালতির মধ্যে জল ভরে রেখে দেবো। দিয়ে তারপর নিজের মুখে একটু সাবান ওই শ্যাম্পুর পাতা নিয়ে চলে এসেছি, শ্যাম্পু দিয়ে দেবো। শ্যাম্পুটা দেওয়া হয়ে গেলে তারপরে যাব ঘরের দিকে, ঘরের রান্নাবান্নার দিকে যাব। তো একটু আগে একটু বসে আরাম করে নেবো জানো তো, একটু দম ফেলার সময় নেই। সকালবেলা বলতে গেলে ছেলের পাতে দুগালি ভাত খেয়েছিলাম, আর খাইনি। কেন দুগাল মানে দুগালি খেয়েছি। ছেলে দিচ্ছিলো, আমি বললাম না বাবা খেলে আর কাজ করতে পারবো না, সেই জন্য আর খাইনি। এ দেখো তারপরে চলে এসেছি, ওই যে মাসি এসেছিলো বললাম না, তো একটু গা গড়া দিতেও পারিনি, মাসি এসেছিলো, কথা বলতে সময় কেটে গেল। আর আজকে কিছুই করবো না, নিম বেগুন করবো আর বেগুন দিয়ে মাছের ঝোল করবো, ধনে পাতা দেবো। ধনে পাতাগুলো কি জানি কেন নষ্ট হয়ে যাচ্ছে জানো। আর সর্ষে বাটবো না আজকে, আমার বাটাবাটি আর করতে ইচ্ছা করছে না। একটু টমেটো দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে কিন্তু আজকে বেগুন দিয়ে মাছের ঝাল করে রাখবো। আর বেগুনগুলো এতই নরম, একটু নিম বেগুন করব। অনেক দিন হয়ে গেছে নিম বেগুন খাওয়া হয় না জানো তো। আমি এখন তো নিম পাতা কচি নেই, কিন্তু আমি সেই অনেক দিন আগে নিম পাতা নিয়ে এসে না একটু রোদ্দুরে দিয়ে গরম করে সেটাকে গুঁড়ো করে রেখেছিলাম, সেই নিম পাতাটা আছে, সেই নিম পাতাটা দিয়ে আজকে নিম বেগুন করব। আর কি করবো, মাছের ঝাল, আর কিছু করব না। ধনে পাতা বাটা আর এই শাক তো আছে। এরকম কথা বলতে বলতে এই যে বসিয়েও দিয়েছি, বেগুন দিয়ে টমেটো দিয়েছি একটা, পেঁয়াজ দিয়েছি, আর কিচ্ছু দিইনি, জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো, এই দিয়ে আজকে মাছের ঝাল বসিয়েছি। মানে আমার শরীরটা আর দিচ্ছে না, চোখ দুটো অফুরন্ত বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে একটু ঘুমাই, ঘুমাতে পারলে শান্তি পেতাম। তো ঘুম তো আর এই জীবনে মনে হয় না নেই। যেদিনই আমার শরীরে কষ্ট হয় বা ঘুম পায় বা বেশি খাটনি পড়ে, সেই দিনই কিন্তু আমার ঘুমানোর সময় হয় না, কোনো না কোনো কারণবশত ঘুম আমার হয় না। আর যেদিন বেশি খিদে পায় সেদিনও কিন্তু খাওয়াটা কি কোনো কারণে খাওয়াটাও কিন্তু সেদিন আমার হয় না। মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি আজকে, আর মাকে জিজ্ঞাসা করিনি, আর মাকে মাছের ঝোল আজকে মানে দিতে আজকে যাব না।
সেই জন্যে মা বলেছে লাগবে না। আর মাসি এসেছিলো তো, মায়ের সাথে আবার মাসি আবার মাদের বাড়িতেও গেল। আর এ দেখো মাছের ঝোলটা করেই আমি বসিয়ে দেবো নিম বেগুন। নিম বেগুনটা দেখছো কি সুন্দর, একটু নিম বেগুনের তেলটা একটু বেশি হয়ে গেছে। এগুলো মানে পৌষ্টিক জিনিস তো, এগুলো একটু তেল কম খাওয়াই ভালো। কিন্তু বুঝতে পারিনি গো যে তেলটা বেশি হয়ে গেছে। বললাম না শরীরটা একদম ভালো লাগছে না। আর কালকের পালং শাকটা রয়েছে, অনেকখানি রয়েছে, ওই জন্য আর কিছু করতে লাগবে না। এ দেখো আজকে খাবারের মেনু, কালকের টমেটোর চাটনি, ধনেপাতা বাটা, ওই যে পালং শাকটা একটু মানে রসুন ফোড়ন দিয়েছি, মাছ বেগুন দিয়ে, আর ওখানে নিম বেগুন, এই হচ্ছে রান্না। আর এই দেখো ছেলেকে দিয়ে দিয়েছি খেতে, এই যে ছেলের ভাত, তরকারি, মাছ, চাটনি সব। টমেটোর চাটনিটা দেবো না, রাত্রিবেলা দেবো রুটি দিয়ে। আর আমি নিয়েছি পান্তা ভাত, ওই যে সকাল থেকে খেতে সময় পাইনি, পান্তা ভাত নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর এর মধ্যে একটু তেল নিলে জমে যেত। আমার বাবা কিন্তু একটু তেল দিয়ে কিন্তু সুন্দর খায়, কিন্তু আমি একটু গ্যাস অম্বলের ভয় কিন্তু খাই না। বাবার কথা মাঝে মাঝে অনেক খাবার আছে যেটাই মনে পড়ে। ভাত নিলাম মুখে আর একটু পেঁয়াজ কামড়ে নিলাম। চলো ছেলেও খেয়ে নিক, আমি খাই।
আজকে অনেক খাটনি গেছে, অনেক কাজকর্ম হয়েছে আমার। তার মধ্যে হচ্ছে মা যে বাড়ি কাজ করে সে মাসি এসেছিল বসে থাকতে। রান্না তেমন একটা কিছু করিনি। আর ছেলে মশারি খাটাচ্ছে, মানে আমাদের চৌকিটা বিকট আওয়াজ হচ্ছে তো, তাই আমার ছেলে বলছে চৌকি না পিয়ানো, মানে আওয়াজ হয় জানো তো পা হাত পা দিলে।
চৌকি না পিয়ানো।
তো ছেলে মশারি খাটাচ্ছে, আর বর এখনো অবধি এসে পৌঁছায়নি। লাইটটা বন্ধ করলে দাঁড়াও কথাটা বলে নি। তো এসে পৌঁছায়নি। আর সকাল দিয়ে কিছু খাইনি, জল দেওয়া পান্তা ভাত ছিল কালকের, ফেলে তো দিই না আমি ভাত কখনো। সে ভাতগুলো আমি খেলাম, আর ছেলেকে গরম ভাত আমি খেলাম। ছেলে বললো মা একটু খাইয়ে দেবে, ছেলের ভাত বেড়ে রেখেছিলাম একসাথেই, ছেলেকে আবার খাইয়ে দিলাম। তো বর আসেনি, মশারির ভিতর ঢুকি কেন প্রচুর মশা কামড়াচ্ছে, একটু গা গড়া দিই, কোমরে অসহ্য যন্ত্রণা করছে। আর সামনাসামনি আজকে তোমাদের সাথে কথা বলাই হয়নি, আমার ভিডিও করাই হয়নি। তো চলো করলাম, তোমরা পাশে থাকো, সাথে থাকো, আর শিবানীকে দেখতে থাকো। চলো সাথে থাকো।
আজকে দুপুরে সত্যি সত্যিই শুতে পারিনি, কেন বলো ফোন আসছিল, সেই ছেলে কম্পিউটারের ওখান থেকে বারবার ফোন আসার পর মানে ঘুমটাই নষ্ট করে দিল, সেই আর ঘুমই হয়নি। তারপর মাকে ফোন করলাম, মার শরীরটা খারাপ, মা বললো। আমি বললাম, আমার বরকে বললাম চলো, ছেলে কিন্তু আসেনি, বর এসছে। আর ভাইয়ের মেয়ে আমাকে কি করছে দেখো, হাতে নখ পালিশ পরিয়ে আমাকে পুরো পেতনিদের মতো করে দিচ্ছে।
ভালো করে ঢোকাও, ভালো করে ঢোকাও। তুই দেখতে পাচ্ছিস না কোথায় মুখ?
না।
ওর চোখ বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে, না কি করছে ও?
খোলাই আছে।
ওর সর্বনাশ করেছে।
পড়ো পড়ো, নেল পলিশ পড়ো, বেশি পড়াও।
পড়াবো তো।
আজকে কি রান্না করেছি বলো তো? রাতে আজকে ছিল না হচ্ছে মানে তরকারি, কোনো সবজি ছিল না। করেছি এই যে হচ্ছে সিমুই, এই দেখো সিমুই, আর কালকে টমেটোর চাটনি ছিল, তো এক জায়গায় দিয়ে দিলাম। আমি বললাম ছেলে আর বাবা দুজনে খাবে। এই যে ছেলে নিয়েছে একটু পালং শাক, আর এই যে শাক আর সিমুই। আর আমি গেছিলাম বাপের বাড়ি মাকে দেখতে, মায়ের মুখ টুক ফুলে গেছিলো, কালকে শরীর খারাপ, কালকেও রাতে গেছিলাম, আজকেও গেছিলাম। আর আমার ভাইয়ের মেয়ে দেখো কি করেছে, পুরো এই অবধি এই অবধি পুরো পড়েছে, আমি খুঁটে খুঁটে যতটা পেরেছি তুলেছি। দেখো এই এই দেখো কত দূর অবধি, এই দেখো এই নখগুলো আমার একদম পুরো মানে লেবড়িয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? তো চলো, বাচ্চা মানুষ, ও আনন্দ পায়, আমিও আনন্দ পেয়েছি। আর আমার বর বেচারা কোনোদিন মানে কিছু বলে না, কোনো রাগ নেই গো। তো চলো, আর আজকে একটা খবর এসেছে, যে খবরটা আমি তোমাদের আশা করি দেবো, মানে দেবো বলতে গেলে পরে বলবো, ওখানে দেখি আগে কথা বলি নিজে, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। যতক্ষণ না ঠিকঠাক হচ্ছে ততক্ষণ শেয়ার করতে পারছি না। আর শেয়ার মানে ঠিকঠাক হলেও বেশি পয়সা না, 1000-1500 টাকা। তো এখন আমাদের যা পরিস্থিতি তাতে 1000-1500 টাকাই বা কে দেয়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সব পাশে থেকো, সাথে থেকো। সবাইকে tata, bye bye, good night. সবাই শিবানীকে একটু সাপোর্ট করো গো, শিবানীর সাপোর্টের খুব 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 দরকার। আজকে আমি কি করেছি বলো, আমার এই বেড়ার ভাঙা ভাড়া বাড়িটাকে আজকে ঝেড়ে মুছে পরিষ্কার করেছি। এসছিল আমার মা যে বাড়ি কাজ করে সেই মাসি এসেছিল, আমি ঝেড়ে উঠে সবে একটু গা গড়া দিয়েছি, সে মাসি আমাদের বাড়ি এসে বলছে বাহ তোমার মেয়ের ঘর দুয়ার তো কি পরিষ্কার। দেখো আমি যেমন তেমন, আমি ভিডিও করি বলে আমি আগেও বলেছি এখনও বলি, ঘর আমি কিন্তু নোংরা রাখি না। তো চলো তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো, টাটা।